আসসালামু আলাইকুম দর্শক, আপনি দেখছেন bd minhaj channel থেকে। আপনাদের সবাইকে আজকে আমি যে টিপসগুলো শিখিয়ে দেবো, এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনি একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। ভাই আপনি এখন ভাবছেন যে ভাই পাশের বাড়ি মফিজ কিন্তু সে সাকসেস, কিন্তু আমি সাকসেস না। আপনাকে যদি এই পদক্ষেপগুলো যদি আপনারা লক্ষ্য করতে পারেন অবশ্যই একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। ভাই কি করণীয় সে থাকছে আজকের ভিডিওতে। প্রথম নাম্বার স্টেপ, আমি ভিডিওটিকে লং করবো না। প্রথম নাম্বার স্টেপ হচ্ছে কি, আপনি কঠোর পরিশ্রম করবেন, ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে। ধৈর্য যদি না থাকে তাহলে আপনি হতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, থাম্বনেল, টাইটেল এবং ডিসক্রিপশন এগুলো ভালো করে লিখতে হবে কিংবা কারো মাধ্যমে সাহায্য নিয়ে এ সম্পর্কে বুঝতে হবে। তৃতীয় নাম্বার স্টেপ হচ্ছে গিয়ে কোনো দামি ক্যামেরা কিংবা কোনো দামি মাইক্রোফোন, এগুলো আসলে কোনো ম্যাটার করে না। আমার এখানে একটি মাইক্রোফোন দেখছেন, মাত্র 700 টাকা দিয়ে কিনছি। এই মাইক্রোফোন দিয়ে আর কি পদযাত্রা শুরু। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি আরো দূরে এগিয়ে যেতে পারবো। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন অবশ্যই নিজের ভাই কিংবা নিজের সন্তান মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি মূলত থাম্বনেল তৈরি করি পিক্সেল ল্যাবের মাধ্যমে। এই পিক্সেল ল্যাবটি আপনারা ডাউনলোড করে দিবেন, স্ক্রিনের মাধ্যমে যেটা দেখছেন এটাকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। এই ছিল মূলত আজকের টিপস। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই অনেক পরিশ্রম হয়, এই যে দেখেন এত পরিমাণে ঘেমে গিয়েছি শুধু ভিডিও করার জন্য। মূলত এখন আমি বিলে আছি, এই পর্যন্ত বিরত থাকছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।